একটা মাল দেখেন, এখানে কোনো মানে কোনো কারসাজি নেই ভাই। দুই কেজি দুইশো নব্বই গ্রাম। এটা খুবই মনে করেন একটা সুস্বাদু একটা জিনিস। দেখতেছেন ভিত্তে কোনো পরিমাণের ফাঁপা নাই। এটা আমি চেষ্টা করতেছি আপনার জন্য কিছু করার। জাস্ট এই যে এটা, এটা আমরা কোরিয়াতে বলি দ্যেপা। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা, কেমন আছেন? তো ভাইজানরা, আপনাদের জন্য একটা সুখবর। আমি চেষ্টা করতেছি আপনার জন্য কিছু করার, জাস্ট আপনি আমাকে সাপোর্ট করবেন। তো ভাইজানরা, আমি জিনিসটা দেখাই, তো আচ্ছা দেখাই। তো দেখেন ভাইজানরা, এই মালটা দেখেন, আমি ভালো করে দেখাই আপনারা। শুরুতে দুঃখিত জানাই, কারণ মনে করেন আমার আজকে পোর্টটা নাই, তো আমি আপনাদের জাস্ট নর্মাল দেখা যাচ্ছি। তো এই যে যে মালটা মালটা ভাই, মালের সাইজটা দেখেন, তো পুরাই হিউজ পরিমাণের। তো এটার নাম হলো কোরিয়ানে আমরা মু কই। তো এটা খুবই মনে করেন একটা সুস্বাদু একটা জিনিস ভাই। আসলে মনে করেন আমাদের বাংলাদেশে যেগুলো আছে না, ওগুলো আপনি নর্মাল হয় কি মানে একটু পাইসা পাইসা অথবা মানে অন্য ধরনের ভিত্তে ফাঁপ হয়, বাট কোরিয়ান যে মূলাগুলো আছে এগুলো ভিত্তে কোনো ফাঁপা হয় না। এগুলো মনে করেন যা আছে পুরো মালটা সেম টু সেম র পাইবেন। তো এই জিনিসগুলো মনে করেন আমি মনে করেন আমি আমাদের মানে বাংলাদেশে যারা কৃষি ভাই ব্রাদার আছে, তো তাদের জন্য বীজ নিতে আসি, প্লাস এর সাথে সাথে আরো অনেক মাল নিতে আসি। তো ভাই আপনাদের জাস্ট দেখাই, মনে করেন আপনাদের নিজের চোখে দেখায় একটা মাল কত কেজি ওজন হয়। তো দেখেন আপনারা একটু জাস্ট। আচ্ছা, তো এই আপনাদের মানে আপনাদের সুবিধার্থে আমি পালা মতো রেখে দিচ্ছি এখানে। তো একটা মাল দেখেন, এখানে কোনো মানে কোনো কারসাজি নেই ভাই। আবার দেখাই লাগলে, দেখেন জিরো, তাই না? আবার দিলাম। আচ্ছা, তো একটা মাল আপনার হয়েছে দুইশো দুই কেজি দুইশো নব্বই গ্রাম। ভাই ইমাজিন করেন, মানে একটা মাল আপনার দুই কেজি নয়শো নব্বই গ্রাম, মানে অলমোস্ট তিন কেজি। তো এই জিনিসগুলো মনে করেন মানে বীজ আমি আমাদের বাংলাদেশে পাইতাছি। আর ভাই আছে না এমন না যে ভাই খুবই সীমিত মাল পাইবেন না, ভাই পর্যাপ্ত পরিমাণে মাল আছে। বাট আমি মনে করেন ভাই মানে এগুলা একটু এক্সপেন্সিভ। আর সব থেকে মানে মেন জিনিসটা কি ভাই, মানে আমাদের এখান থেকে বাংলাদেশে যে পাঠায় আমাদের মানে সিস্টেমগুলো মনে করেন এক কেজি মালে মনে করেন দুই হাজার টাকা খরচ পড়ে যায়, মানে একটা টাইপের, বুঝছেন ভাই? তো তারপরে ভাই সমস্যা নয়, আমি চেষ্টা করুম যাতে মনে করেন খুবই কম টাকার মাধ্যমে আমাদের বাংলাদেশের ভাই বোনদের প্লাস স্পেশালি কৃষির ক্ষেত্রে মানে ভালো কিছু মাল দেওয়া যায়। এই যে আরেকটা মাল আছে আপনাদের দেখায়, এই যে এটা, এটা আমরা কোরিয়াতে বলি দ্যেপা। তো এই মালটা মনে করেন একটা মজাদার মানে জিনিস, প্লাস আরো অনেক কিছু আছে। ওরা মনে করেন এই যে দেখাইতেছে এখানে, এখানে আরো মনে করেন স্যামসুং মানে সবজি আইটেম। তো এইগুলো মনে করেন আর অনেক কিছু আছে যা মনে করেন আমি আমার ভাই বোনদের জন্য বিশেষ করে মানে স্পেশালি কৃষিখাতের জন্য আমরা বাংলাদেশে নিতে আসি। তো এইগুলো মনে করেন আমরা বীজ নিবো, প্লাস মনে করেন গাছও নেবো, আমরা চিন্তা ভাবনা করতেছি।
তো ভাইরা আপনারা ভাইদের সাপোর্ট করবেন, যাতে মনে করেন আপনাদের সুবিধার্থে আমরা বাংলাদেশের জন্য ভালো কিছু করতে পারি ইন ফিউচারে। তো ভাই এটাই, আপনারা যার যতটুকু প্রয়োজন দরকার আপনারা নক দেবেন, সমস্যা না ভাই। এটা মনে করেন আমি ক্যালকুলেশন করে আপনাদের প্রাইসটা জানাই দেবো, বাট আপনারা ভাইরে ভরসা রাখেন, আপনাদের জন্য ভাই কিছু করবো। মানে আমার আছে না আহামরি ওই যে দশ টাকার জিনিস পঞ্চাশ টাকায় বেচুন, ভাই আমার এমন কোনো চিন্তা ভাবনা নেই। দশ টাকার জিনিস বারো টাকা অথবা পনেরো টাকা হলে আমি খুশি ভাই। আমার মনে করেন দুই টাকা লাভ হইলে আমার মানে আমি খুশি ভাই, খাস বাংলা কথা। কারণ আমার ভাই ব্রাদার দরকার বেশি। আমার মনে করেন লাভ কম হোক বাট সেল প্রচুর হোক, আমার মানে এই জিনিসটা আমার লজিক সবসময় আমি খাটে, যেহেতু আমি গ্রামের ছেলে, আমার দেখলে বুঝতে পারবেন আপনারা। তো ভাইরা আপনাদের যার মানে যেই আইটেম প্রয়োজন মনে করেন, এছাড়াও কসমেটিক আইটেম যদি আপনাদের কারো প্রয়োজন হয় আপনারা সমস্যা নাই, আপনারা আমাকে জানাবেন ইনশাল্লাহ। মনে করেন ভাই আপনাদের সুবিধার্থে আপনাদের যে কোনো জিনিস প্রয়োজন আমি ওটাই বাংলাদেশে নেওয়ার চেষ্টা করবো। ঠিক আছে ভাই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ ভাইজানরা।